আসসালামু আলাইকুম। ঈদের ঈদের নামাজ পড়তে বেরোচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক, এই দোয়া করছি। পাশে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম পাপা।
Eid মুবারক।
Eid মোবারক। Eid মোবারক পাপা। আপনাদের সবাইকে ভিউয়ার্স Eid মোবারক। Eid মোবারকের সকাল। পাপারা নামাজ পড়ে আসলো। রাস্তা খালি।
এই গলা ভিজলে গলা।
ঈদের সকাল ভিউয়ার্স, দেখুন মাসালা
Eid মোবারক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি এখন মোটামুটি একটু ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। তারপরও আজকে ঈদের দিন কথা বললাম আপনাদের মাঝে। আপনারা তো ভালো আছেন তাই না ভিউয়ার্স? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক এখন ভালো আছি মোটামুটি। তারপরেও আমার মেয়ে আজকে রান্না করেছে। আমার মেয়ে কী রান্না করেছে চলুন দেখাই। আমি বলে দিয়েছি ও রান্না করেছে সেমাই, জর্দা সেমাই, না জর্দা না, এটা লাচ্ছা, লাচ্ছা সেমাই রান্না করেছে।
এখানে জর্দা সেমাই, লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই যে দুধ দিয়ে রান্না করেছি মার রেসিপি দেখে। মার রেসিপি মা আচ্ছা হ্যাঁ, কালকে রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
দেখতে সুন্দর হয়েছে। আর আমাদের পাতলা খিচুড়ি না হলে হয় না।
হ্যাঁ, ঈদের দিন সকালবেলা আমাদের নাস্তা হচ্ছে এই পাতলা খিচুড়ি মিষ্টি কুমড়া দিয়ে আর গরুর মাংস।
মেয়েকে বললাম তুমি রান্না করো।
এই যে মাংস রান্না হচ্ছে,
সুন্দর হয়েছে ডিমটি।
আর এই পাতলা খিচুড়িটাও রেডি হচ্ছে।
তোমার তো আবার মিষ্টি কুমড়া দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, এটা আমার অনেক ফেভারিট, ঈদের সকালের মানে আমার পছন্দের খাবার, পোলাও থেকেও বেশি ভালো লাগে।
তাহলে হ্যাঁ, তাহলে ভিডিও দেখতে থাকেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, সুস্থতা আল্লাহ দান করুক।
Eid মোবারক আবারও বলে দিলাম আপনাদের মাঝে।
Eid মোবারক।
এই বছরই প্রথম রিমনা হাতের রান্না খেতে পারলাম না, আপনার আপু হাতের রান্না খেতে পারলাম না অসুস্থতার কারণে। মেয়ে রান্না করেছে, খিচুড়ি রান্না করেছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। কিন্তু অভাব একটা ছিল, সেটা হলো মার হাতে, ওরা মার হাতের খাবার খেতে পারেনি।
মার হাতের খাবারটা মিস করা আর কি। হ্যাঁ, সেমাই বানিয়েছি, এটা খাবো এখন।
আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনারা সবাই দোয়া করবেন যাতে ওর আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহলে ভিডিওটাই শেষ করছি।
এখানে আজকে ভিডিওটা রেখে দিব।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্লগের পাশে থাকবেন, বিডি রিমনা ব্লগের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম, অনেক স্বাদ,
ড্রাই ফ্রুটস দেইনি সেরকম, আমি আবার ড্রাই ফ্রুটসটা খেতে পারি না, ভাল লাগে না আমার মুখে। তো ড্রাই ফ্রুটস ছাড়াই বানিয়েছি, হালকা নর্মালভাবে বানিয়েছি, মার রেসিপির মতো ট্রাই করেছি, নর্মালভাবে বানিয়েছি।
অনেক মজা হয়েছে, অনেক টেস্ট, সুপার, একদম পারফেক্ট, একদম পারফেক্ট,
চিনি ঠিক আছে? তোমার তো চিনি বেশি লাগে। রায়ান কেমন হয়েছে?
একদম পারফেক্ট,
খুব ওর একটাই ডায়লগ। তো আল্লাহ হাফেজ ভিউয়ার্স, এটুকুই রাখি, আল্লাহ হাফেজ।
অনেক টেস্ট হয়েছে।
আর ভিউয়ার্স দেখুন আমি মেহেদি লাগিয়েছি, কীরকম হয়েছে দেখুন। তো আল্লাহ হাফেজ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।